Hello, good morning, Shine with me ব্লগে সবাইকে welcome. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। ব্যাঙ্গালোরে ঠান্ডা গরম মিশিয়ে ওয়েদার, আর সারা বছর এখানে পাওয়া যায় লাউ। লাউ তো সব জায়গাতেই পাওয়া যায়। আজকে আমি বানাচ্ছি লাউ দিয়ে অন্যরকম একটা রেসিপি, যা আগে আমি অ্যাটলিস্ট বানাইনি। হ্যাঁ, লাউ চিংড়ি বানিয়েছি, কিন্তু এভাবে বানাইনি কখনো। লাউ আর চিংড়ি মাছ দিয়ে রান্না করছি, অথচ লাউ চিংড়ি নয়। বলা যেতেও পারে লাউ চিংড়ি, অথবা বলা যেতে পারে লাউ দিয়ে চিংড়ির বাটি চচ্চড়ি। তো প্রথমে ঝিরিঝিরি করে অনেকটা লাউ কেটে নিয়েছি, তার মধ্যে দিয়েছি চিংড়ি মাছ, নুন, হলুদ আর পেঁয়াজ, জিরে, লঙ্কা ভালো করে মিক্সিতে বেটে নিয়েছি আর সর্ষের তেল দিয়ে মেখে নিয়েছি। আর এদিকে একটু অল্প সর্ষে বেটে নিলাম, একটুখানি আদা বাটাও দিলাম। এখানে চিংড়ি মাছ আর লাউ দিয়ে এই রান্নাটা বানাচ্ছি, আর সাথে বানাবো বাঁধাকপি। তার জন্য প্রথমে বাঁধাকপি ওই কুকারের মধ্যে অল্প তেল দিয়ে হালকা একটু সেদ্ধ করে নেব। এখানে অফ সিজনের বাঁধাকপি বা ফুলকপি, সেই জন্য সেদ্ধ হতে একটু সময় লাগেই। লাউটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে ওপর থেকে অল্প একটু সর্ষে বাটা দিয়ে দিলাম। আমরা যখন প্রথমবার এখানে গৃহপ্রবেশ করি, তখন এখানে আমি অনেক গিফটস পেয়েছিলাম। তখন অনেক মানুষ এসেছিলো আমার গৃহপ্রবেশে। যেখানে আমি ভাড়া বাড়িতে থাকতাম সেখানকার সব ফ্যামিলি এসেছিলো। আর সেই তখন না এই বাড়িতে আসবো বলে আমি নিজেও কত স্টিলের বাসন কিনেছিলাম এবং আমাকে অনেকে স্টিলের বাসন গিফটও করেছিল। আর সাউথের দিকে না স্টিলের বাসন সবাই বলে সস্তা, কিন্তু তুলনামূলকভাবে দেখতে গেলে হয়তো বা সস্তা, তবে খুব একটা যে সস্তা তা কিন্তু নয়। আর দিন দিন সব জিনিসের দামও বেড়েছে। আমরা এই বাড়িটায় মাত্র ওই 2 মাস হলো এসেছি, সবই 2 মাস হলো আর কি। এই 2 মাসের মধ্যে এখনও কিন্তু বাড়ির সব কিছু গোছগাছ প্রপারলি করে উঠতে পারিনি। নানান রকম ব্যস্ততা, এদিক ওদিক সবটাই সামলে সামলে যতটুকু সময় পাই ততটুকু করছি। আজকে স্টিলের বাসনগুলো বের করেছি, সেই তখনকার কথা খুব মনে পড়ছে। ঠিক এই বাড়িতে যখন আসবো তখন আমি কিনেছিলাম আমার পছন্দ করা কিছু বাসন। আসলে বিয়ের পরে যখন আমাদের বাড়ি ছিল না, তখন তো আমরা নর্মাল টুকটাক বাসন ব্যবহার করতাম। আমার মা কিছু পাঠিয়ে দিয়েছিল, শাশুড়ি, দিদা শাশুড়ি। নিজের বলে সেরকম কিছু কখনো কিনে উঠতে পারিনি। তারপরে যখন গৃহপ্রবেশ হলো, অনেক দেখলাম গিফটও পেয়েছি স্টিলের বাসন। এই সাউথের দিকের মানুষজন খুব স্টিল ভালোবাসে, তাই বাড়িতে গেলে চা বা কফি স্টিলের কাপে বা গ্লাসেই দেয়।
আর স্টিল ছাড়া কোনো কিছুই ওরা ভাবতেই পারে না। তাই বেশিরভাগ অনেকেই দেখেছি আমাকে স্টিলের অনেক বাসনপত্র উপহারস্বরূপ দিয়েছে, যেগুলো আমার সংসারে কাজেও লেগেছে, এখনও চলছে কাজে। আর খুব ভালোও লাগে আমার স্টিলের বাসন ব্যবহার করতে। যতই সেরামিক কিনি না কেন ভালো লাগে, একটু ফ্যান্সি, তবুও সংসারের বাসনপত্র বলতে স্টিলই তো আমরা বুঝি, তাই না? আজকে তাই কিচেনের এই মাত্র একটাই ড্রয়ার গোছালাম।
এসে থেকে এর ঘাড়ে ওর ঘাড়ে সব চাপিয়ে রেখেছিলাম, আজকে একটু সঠিকভাবে রাখলাম। এক এক করে সব করবো ধীরে ধীরে।
বাড়ির সামনেই লঙ্কা গাছটা ভর্তি লঙ্কা হয়েছে, সেই গোল গোল লঙ্কাগুলো খুব ঝাল হয় খেতে।
গাছগুলো যখন শিফটিং করি এই বাড়িতে, তখন এই ছোট্ট ছিল এই লঙ্কা গাছটা। ভেবেছিলাম এই লঙ্কা গাছ ফেলে দিই, এ হবে না, কিন্তু দেখো আজকে গাছ ভর্তি, আবার সেই গোল গোল ঝাল ঝাল লঙ্কা।
এরকম আমাদের নিত্য নৈমিত্তিক জীবনে কত জিনিসই আছে যা আমরা গুরুত্ব দিই না, কিন্তু পরবর্তীকালে সেগুলোই আমাদের কাছে বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ।
এই হলো সজনে গাছ, পাতা ফুল ফল সবই এর ভীষণ উপকারী। এটা ওই আন্টিটার গাছ, গাছ ভর্তি পুরো সজনে ফুল, কি দারুণ লাগছে দেখতে। সকালে টিফিন বানাতে বানাতে ওই একটু উচ্ছে ভাজা করে নিয়েছিলাম, আর ওই ছেলের স্কুলের টিফিনের জন্য একটু ভেন্ডি আলু ছিল। আর এই আমি যা যা বানালাম সব মিলেমিশিয়ে আজকের একটা প্রপার লাঞ্চ।
প্রথম পাতে তেতো দিয়েই খেতে হয়, তবু আমি চিংড়িটা ফার্স্টে ট্রাই করলাম এই টেস্টটা পাওয়ার জন্য।
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। Bye bye.